গুড আফটারনুন বন্ধুরা, আজ আমি বানাবো কলকাতা ফেমাস স্ট্রিট চাউমিন। এটা হচ্ছে এগ চাউমিন বানিয়েছিলাম, তো সম্পূর্ণ রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। অসাধারণ টেস্টি হয় এই রেসিপিটা, তো তোমরা একবার অবশ্যই বানিও আর বানিয়ে আমাকে বলো কেমন লেগেছে তোমার তোমাদের। আমার মনে হয় তোমরা সবাই এই চাউমিনটা পছন্দ করো। তো চলো তোমাদের সাথে আজকে স্ট্রিট চাউমিন শেয়ার করি কিভাবে বানানো হয়। এখানে হচ্ছে একটা চাউমিন নিয়েছি, চাউমিন আর এখানে আমি পরিমাণ অনুযায়ী সবজি নিয়েছি। প্রথমে একটা বাঁধাকপি, হাফ পেরে হাফ বাঁধাকপিকে আমি কুচিয়ে নিয়ে রেখেছি। এদিকে হাফ ক্যাপসিকাম, হাফ গাজর, একটা বড় সাইজের পেঁয়াজকে নিয়েছি। আমি আমার চাউমিনের পরিমাণ অনুযায়ী সমস্ত সবজি নিয়েছি, তোমরা বাড়িয়ে নিতে পারো, বেশি নিলে বাড়িয়ে নেবে। তারপর কড়াইটা ওইদিকে আমি গরম করতে বসিয়েছি। নুন দিয়ে জলটা যখন ফুটে উঠেছে তখন আমি সমস্ত চাউমিনগুলো এইভাবে দিয়েছি। চাউমিনগুলো কিন্তু ভাঙবে না, দেখবে দোকানের চাউমিনগুলো এরকম গোটা গোটাই থাকে। আস্তে আস্তে যখনই চাউমিনটা গলতে শুরু করেছে আস্তে আস্তে ঠিক ভেতরে সম্পূর্ণ ঢুকে গেছে। এবার আমি ফুটানো আরও তিন মিনিট মতো জলে দিয়ে ফুটিয়ে নিয়েছি চাউমিনটা। দিয়ে আমি একটা ঝাঁঝরার মধ্যে জলটা ছেঁকে নিয়েছি। নিয়ে চাউমিনে কোনো ঠান্ডা জল কিন্তু তোমরা অ্যাড করবে না, ওইভাবেই চাউমিনটা জলটা ছেঁকে তারপরে একটু ওপর থেকে সাদা তেল দিয়ে দুটো কাঁটা চামচ দিয়ে সাদা তেলটা পুরো চাউমিনের মধ্যে গায়ে মাখিয়ে নেবে, যাতে একটার সাথে একটা চাউমিন যাতে না ধরে যায়। এইদিকে দুটো ডিমকে আমি একটা বাটির মধ্যে ফেটিয়ে নিয়ে ফাটিয়ে নিয়েছি প্রথম, নিয়ে একটু নুন দিয়েছি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে একটা তাওয়া আমি উনানে বসিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়েছি, দিয়ে ডিমের যে ফেটানোটা ছিল সেটা সম্পূর্ণটাই দিয়ে আঁচ হালকা হাতে এভাবে একটু একটু করে এভাবে এটাকে ভেজে নেব। ভাজার পরে এভাবে এটা এক টুক করে একটু করে ছোটো ছোটো করে কেটে নেব। সম্পূর্ণটা যখন হয়ে যাবে তখন আমি একটা বাটির মধ্যে এটা তুলে নিচ্ছি। নিয়ে ওই তাওয়ার মধ্যেই আমি আরও একটু বেশি করে সাদা তেল দেবো। আজকে সম্পূর্ণ চাউমিনটাই আমি দোকানে যেভাবে করে তাওয়ার মধ্যে সেভাবেই তোমাদের সাথে আজকে দেখাবো আর শেয়ার করেছি। তো প্রথমে বাঁধাকপি যে কুচানোটা ছিল সেটা আগে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, সেটা এক মিনিট একটু নাড়াচাড়া করে তারপরে আর আরও সবজিগুলো বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এক দুই মিনিট মতো আবার একটু নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো এবার। আর কাঁচা লঙ্কাটা তোমরা চাইলে ছোটো ছোটো করে কেটে দিতে পারো, আমি এখানে গোটা গোটাই দিয়েছি।
নিয়ে আমি ভালো মতো একটুখানি ভেজে নেব। খুব বেশি ভাজবে না, জাস্ট কাঁচা গন্ধগুলো সবজির চলে গেলে তখন একটু লবণ দেবে। আগে থেকে লবণটা দিও না, কারণ লবণ দিলে এমনি বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করে। লবণটা দিলে ভাজাটা ঠিকঠাক হবে না, তখন জল ছাড়তে শুরু করবে। তার জন্য লবণটা পরেই দেবে, যখন কাঁচা গন্ধগুলো সবজি চলে যাবে তখনই লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করেই চাউমিনটা দিয়ে দেবে। আর চাউমিনটা দিয়ে এইভাবে দেখো, দুটো কাঁটা চামচ দিয়ে এভাবে চাউমিনের সাথে সবজিগুলো ভালো মতো মিশিয়ে ভেজে নেবে। ভেজে নিয়ে ব্যাস ready Kolkata famous street chowmein. আমি তো এভাবেই বানাই, আর আমি এভাবেই দেখেছি বানাতে। আমি সেম প্রসেসে বাড়িতে বানিয়েছিলাম, অসম্ভব সুন্দর হয়েছিল। তো তোমাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো এভাবে, খুব সুন্দর হয়, খুব সাধারণ কিন্তু খেতে অসাধারণ হয়, দুর্দান্ত। আর ওপর থেকে একটু ম্যাগি মশলা দিয়েছি। আর পুরো সাজানোটা আগেই আমার প্রথমেই আমি দেখিয়েছি। তো আজ তবে আসি, টাটা।